নমস্কার, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের ভিডিওতেই আপনারা দেখেছিলেন যে আমরা পৌঁছে গেছি সিমলাতে। আর সিমলাতে এসে আমাদের যে প্রথম হোটেলটা ছিল বুক করা, সেইটাতে চলে এসেছি। এই হোটেলে সবথেকে মানে খুব ভালো একটা জিনিস হলো যে দেখুন ব্যালকনি থেকেই একদম পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা এখানে খুব বেশিক্ষণ স্টে করবো না, একটুখানি রেস্ট নিয়েই তারপর আমরা বেরিয়ে গেছিলাম হনুমান মন্দির দেখার জন্য। শুধুমাত্র না, আজকের এই রাতটাই এখানটায় আমরা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
কেবিলগুলো তেল ফেল দেয় তো, জিজ্ঞেস করো না স্যার।
তখন তখন
আর এমনি করে দুললে দুলবে, মনে হয় জানলা দিয়ে পড়ে গেলাম আমি, জানলা দিয়ে আমি পড়ে গেলাম। এই টেনশন না ভাই,
না, এখন এটাও তুলবে মনে হচ্ছে।
ए भाई छोड़ भाई से भाई रहने दे।
ভাই ভাই ঠিক আছে, দেখো ওই দেখো, নাড়াতে বারণ করেছে, ওখানে লিখে দিয়েছে নাড়াতে হবে না।
এই তাকাও। হ্যালো, তোর নাম হয়ে গেল।
দেখো বলছে এভাবে দাঁড়িয়ে ঝাঁপ মারতে বলছে নাকি?
আমরা তুলবো না,
আরে এদের দে, হ্যাঁ
এ তুলে দে,
ওই তো, আমি নিজে ভিডিও করছি এখন।
হুম,
ছাপ মার,
दिख नहीं रहा है, ब्लैक ब्लैक दिख रहा है, उल्टा हो रहा है ना।
सेल्फी उठाना पड़ेगा।
লাখ ভালো এই জন্য।
वो पानी हो गया ना।
पानी पूरा बाहर लग गया ना, अब अच्छा नहीं दिख रहा।
জয় বজরংবলী, পারলে রক্ষা করো।
এই মন্দিরটা অনেকটা পাহাড়ের উঁচুতে হওয়ার জন্য আমাদেরকে রোপওয়ের সাহায্য নিতেই হয়েছিল, কারণ আমরা অতটা না হেঁটে আসতে পারবো না। আর প্রথমত একটু ওয়েদার চেঞ্জের ব্যাপার আছে, একটু হ্যাবিচুয়েটেডের ব্যাপার ছিল, তো সেই জন্যই। তো যাই হোক, মন্দিরে পৌঁছে গিয়ে একটুখানি ঘুরে ঘাড়ে সমস্ত চারিদিকে পুজো দিয়ে আমরা চলে গিয়েছিলাম লক্কর মার্কেটে। আর এই লক্কর মার্কেটের একটা প্রধান বৈশিষ্ট্য হলো, এইখানে দাঁড়ালে সমস্ত সিমলা শহরটাকে আপনি একদম চোখের সামনে দেখতে পাবেন, যেটা একদম মানে এক কথায় অনবদ্য লাগছিল আমাদের। তো এইভাবেই আমাদের সিমলার প্রথম দিনটা কাটলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।